Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ পুলিশ নির্যাতনের শিকারদের জন্য ন্যায়বিচারের দাবি আইএসএফ মৃতদের জন্য ন্যায়বিচারের দাবিতে বিক্ষোভের বিষয়ে সতর্ক করে। আইএসএফ পুলিশ নির্যাতনের শিকারদের নৃশংস হত্যার প্রতিবাদে একটি প্রোগ্রাম মার্চ এবং রোড মিটিং সম্পর্কে সতর্ক করে। প্রতিবাদ মিছিল আইএসএফ এর সক্রিয় কর্মী আবু সিদ্দিক হালদার নামে এক যুবককে পুলিশি হেফাজতে নৃশংসভাবে অত্যাচার করা হয়, পরে তার মৃত্যু হয়। এই অভিযুক্ত অপরাধীরা, যারা নির্যাতনের শিকার হয়েছিল, পরে মারা যায়। রানিরাস মনি অ্যাভিনিউতে সবচেয়ে সাম্প্রতিক মিছিলটি হয়েছিল। কলকাতায় ইরশাদ আলমকে চোর বলে সন্দেহ করা হলে তাকে হোস্টেলে পিটিয়ে হত্যা করা হয়। দুঃখজনকভাবে, প্রসেন মন্ডল এবং আরও অনেকে প্রাণ হারিয়েছেন। সর্বভারতীয় ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের কর্মীরা, সমর্থনকারী, সমর্থকেরা এই ভুক্তভোগীদের বিচারের দাবিতে রাস্তায় নেমেছিল। শত সহস্র হাজার হাজার শিয়ালদহ স্টেশন থেকে ধর্মতলা রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত যাত্রা করে একটি শক্তিশালী পথ সভা পরিণত হয়। আইএসএফ চেয়ারম্যান এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী রাজ্য সরকারের কঠোর সমালোচনা করেছেন, ঘোষণা করেছেন যে এই হত্যাকাণ্ডের জন্য ন্যায়বিচার না হওয়া পর্যন্ত এই লড়াই অব্যাহত থাকবে। পুলিশ লিঞ্চিং মামলাটি সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে। রাজ্য কমিটির কার্যনির্বাহী সভাপতি শামসুর আলী মল্লিক বলেছেন যে যদি ন্যায়বিচার না করা হয় তবে আন্দোলন আরও তীব্র হবে। তিনি এই সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটাতে ঐক্য ফ্রন্টের প্রয়োজনীয়তার উপর জোর দেন। পুলিশ প্রশাসন এবং পুলিশ মন্ত্রীকে সতর্ক করা হয়েছে, যদি এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য ন্যায়বিচার না করা হয় তাহলে দীর্ঘ সময়ের জন্য মন্ত্রী পদে থাকতে পারে না। দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সতেরো তারিখে রাজ্য সরকারকে বুঝিয়ে দেবো, পশ্চিম বাংলার ওবিসিদেরকে নিয়ে খেলা করা ছুটিয়ে দেবো। আপনারা অবাক হবে, এই চাল চোর, ডাল চোর, এই চাকরি চোর, এদেরকে বাঁচানোর জন্য সিবিআই ইডি না তদন্ত করে এই হাত থেকে বাঁচার জন্য, ওই শাহজাহান শেখকে বাঁচানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে। দেশের স্বনামধন্য লয়ারগুলোকে দাঁড় করাচ্ছে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে। আর পশ্চিম বাংলার যারা পিছড়ে বর্গের মানুষ, যাদের ওবিসি সার্টিফিকেট যারা নিয়ম মেনে না করার জন্য বাতিল হয়েছে, সেটাকে রায়টাকে চ্যালেঞ্জ করে যে লয়ারগুলোকে দাঁড় করানোর দরকার, তার পরিবর্তে আমি পাতি শব্দটাকে উইড্র করে নিচ্ছি, সরি, আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে, যাতে বকলমে ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে, কিন্তু হতে দেওয়া যাবে না। আপনাদের বলে রাখি, এই মুখ্যমন্ত্রী বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে এই মামলার পার্টি হয়েছি। পশ্চিম বাংলার ওই ওবিসি সার্টিফিকেট যারা পেত তাদের ন্যায় বিচার দেওয়ার জন্য। বন্ধুগণ, শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে, আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই। আজকে বাইশ বছরের তরতাজা ছেলে প্রসেন মন্ডল চুরি করেছে, এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো। আচ্ছা বলেন, যদি কেউ চুরিও করে নাই, অন্যায় করেছে নিশ্চিতভাবে, আপনি অবাক হয়ে যাবেন যদি কেউ ওর বাড়িতে গিয়ে থাকেন, ভিডিও দেখে থাকেন, একশো স্কোয়ার ফুটের খুব বেশি হলে ঘর হবে, সেখানে দুটো সন্তান, একটা ক্লাস ফাইভে পড়ে, একটা ক্লাস ওয়ান না টু এতে পড়ে, পরিবারকে নিয়ে থাকে, তারও চোরের অপরাধে হত্যা করা হলো, তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো। একের পর এক রাজ্যতে গণপিটুনি বেড়ে যাচ্ছে, কিন্তু অপদার্থ সরকারের কোনো শব্দ খরচ করছে না। তাই এখান থেকে জানিয়ে দিতে চাই, রাজ্য সরকারকে অবিলম্বে বিধানসভায় স্পেশাল বিধানসভা ডেকে এই গণপিটুনি রোধের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে বিলকে পাশ করানো হোক। সেখানে নওশাদ সিদ্দিকী সরকারের পক্ষে দাঁড়াবে। যদি না করে আমাদেরকে বুঝে নিতে হবে। পারবেন তো নাকি? এ পারবেন তো নাকি? আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব। কতদিন আর ওই ব্যালট বক্স চুরি করে, গণনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই? কতদিন হবে? সময় আসছে, জবাব দিয়ে হবে। বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকের আমাদের মিছিলে অংশগ্রহণ করেছেন, আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করব, প্রোগ্রাম সমাপ্ত করব। আপনারা ধীর স্থির ভাবে আপনারা বাড়ি যাবেন। তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না, পাড়ার চায়ের দোকান, মাঠ ঘাট, যেখানে যাবেন, মন্দির মসজিদ, যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবেন, আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয়ে কোন মা না তার সন্তান হারায়, এর দায়িত্বটা রাজ্য সরকারকে নিতে হবে। আমাদের রাজ্যে কোনো মা বোন তার না স্বামীকে হারায়, কোনো বাচ্চা না তার পিতাকে হারায়, পুলিশি অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে। সত্যি আমাদের দুঃখ লাগছে, কারণ আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য দিয়ে বাড়ানোর জন্য কথা তুলছি, সেই পুলিশের একটা অংশের বিরুদ্ধে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে। সত্যি আমাকে খারাপ লাগছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কালপিট পুলিশগুলো যারা ইউনিফর্ম পরে, পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্মের উপরে প্রশ্ন তুলে দিচ্ছে, সেই সমস্ত কালপিট গুলোকে ধরে যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো, আমাদেরকে এই রাজপথে নামতে হতো না। তাই অপদার্থ মুখ্যমন্ত্রীকে বলবো, ও অপদার্থ পুলিশ মন্ত্রীকে বলবো, সতর্ক সজাগ হন, নাহলে এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়েও থাকতে পারবেন না। এটা বলতে চাই, আমি হুঁশিয়ারি দিচ্ছি না, হুমকি দিচ্ছি না, আপনাকে আমি সাজেস্ট করছি, আপনার কাছে বিনয়ীভাবে আমি আবেদন করছি, আপনি রাজধর্ম পালন করুন, মানুষের মতামতের অগ্রাধিকার দিন, মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকুন। আপনাকে যদি মানুষ চায় আবার আগামী দিনে আসবেন ক্ষমতায়। যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম থাকবে, শুধু এতটুকুই বলতে চাই, পৃথিবীর ইতিহাসগুলো দেখুন, পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারী শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি, আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল। আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, বক্তব্য শেষ করছি। আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন।
যেভাবে মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে এবং পুলিশ হেফাজতে লকআপের ভেতরে মানুষকে পিটিয়ে মারা হচ্ছে, এগুলো যদি বন্ধ না হয়, উত্তরপ্রদেশে যোগী রাজ্যের কালচার পশ্চিমবাংলায়, এগুলো যদি বন্ধ না হয়, আমরা যেমন আইনি লড়াই করছি, পাশাপাশি মানুষ রাস্তাতেও নেমেছে, আগামী দিনে আরো বড় প্রতিবাদ হবে। আর যদি হাইকোর্টে আমরা ফয়সলা না হয়, তাহলে অবশ্যই সুপ্রিম কোর্টে আমরা যাব। আমরা এর শেষ দেখেছি। পুলিশ মন্ত্রীকে তো জানানো হয়েছে। আজকের এটা তো সবচেয়ে বড় জানান দেওয়া যে মানুষ রাস্তায় নেমে পুলিশ মন্ত্রীর কাছে জানান দিচ্ছে। আপনি মানুষের প্রতিনিধি, আপনি মানুষকে সুরক্ষিত দেওয়ার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য মানুষ আপনাকে নির্বাচিত করেছে। সুতরাং মানুষের কথা আপনাকে শুনতে, আমাদের দেশের ব্যাপার, দেশে আমাদের আইন আছে, দেশের আইনের উপরে আমাদের আস্থা আছে। আমরা এখন ইউনাইটেড নেশন বা অন্য কথা ভাবতে রাজি নই, আমাদের দেশের আইনের উপর আমাদের আস্থা আছে। আশা করি আমরা ন্যায় বিচার।